রবার্ট এফ কেনেডি জুনিয়রের জন্ম একটি রাজনৈতিক পরিবারে। তিনি আমেরিকার ৩৫তম প্রেসিডেন্ট জন এফ কেনেডির ভাতিজা এবং কেনেডি প্রশাসনের অ্যাটর্নি জেনারেল রবার্ট এফ কেনেডির ছেলে। এই দুইজনই আততায়ীর গুলিতে প্রাণ হারান। রাজনীতিতে প্রবেশের আগে রবার্ট এফ কেনেডি জুনিয়র পরিবারের ঐতিহ্য মেনে নিজেকে জনসেবায় নিয়োজিত করেন। বিশেষ করে শিশুদের কল্যাণে তার অবদান অনস্বীকার্য। অলাভজনক সংস্থা ওয়াটার কিপার অ্যালায়েন্সের প্রতিষ্ঠাতা তিনি। এই সংস্থাটি জলাধার রক্ষার বিষয়ে মানুষের মধ্যে সচেতনতা তৈরিতে কাজ করে। দীর্ঘদিন সংস্থাটির চেয়ারম্যান এবং অ্যাটর্নি হিসেবে দায়িত্ব পালন করার পর তিনি চিলড্রেন্স হেলথ ডিফেন্স প্রতিষ্ঠা করেন। পরিবেশ ও শিশুদের রক্ষায় নানা পদক্ষেপ নেয় কেনেডির সুনাম ছড়িয়ে পড়ে। হাডসন রিভার পুনরুদ্ধারের জন্য টাইম ম্যাগাজিন তাকে হিরো ফর the planet আখ্যা দেয়। গত ৪০ বছরে আমেরিকা ছাড়াও কানাডা ও ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশে পরিবেশ বিষয়ক অনেক গুরুত্বপূর্ণ আইনি লড়াইয়ে জয়ী হয়েছেন কেনেডি জুনিয়র। এর মধ্যে ২০১৮ সালে মিজোরি ভিত্তিক কীটনাশক উৎপাদনকারী প্রতিষ্ঠান মনস্যান্টো এবং ২০১৯ সালে বহুজাতিক কেমিক্যাল উৎপাদনকারী প্রতিষ্ঠান ডুপন্টের বিপক্ষে পানি দূষণ সংক্রান্ত মামলায় জয় পাওয়া উল্লেখযোগ্য। এছাড়া ল্যাটিন আমেরিকা ও কানাডায় আদিবাসীদের অধিকার আদায়েও কাজ করেছেন তিনি। এগুলোর পাশাপাশি লেখালেখিতেও পারদর্শী কেনেডি জুনিয়র। তার লেখা নিবন্ধ ছাপা হয়েছে New York Times, Washington Post, Los Angeles Times, the Wall Street Journal, Newsweek সহ নামকরা সব সংবাদপত্র ও ম্যাগাজিনে। তার প্রকাশিত বই ক্রাইমস এগেনস্ট নেচার এবং the real Anthony Fauci New York টাইমসের বেস্ট সেলার খেতাব পায়। তার biography American Values, Lessons I Learned from My Family বেশ প্রশংসা কুড়িয়েছে। শিশুদের জন্য আমেরিকার ইতিহাস নিয়ে দুটি বইও লিখেছেন তিনি। তবে সব ধরনের টিকার বিষয়ে সন্দেহ প্রকাশ করে কেনেডি জুনিয়র নিজেকে বিতর্কিত অবস্থানে নিয়ে গেছেন। অন্যদের টিকা নিতে নিরুৎসাহিত না করলেও তিনি নিজে গত ১০ বছরে নিজেকে টিকা বিরোধী ব্যক্তি হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। টিকা সংক্রান্ত তার সব দাবি আধুনিক যুগের সব বিজ্ঞানীর বিরুদ্ধে যায়। করোনা মহামারী চলাকালে চিলড্রেন হেলথ ডিফেন্স নামক প্রতিষ্ঠান চালু করে টিকা বিরোধী তত্ত্ব প্রচার করেন কেনেডি জুনিয়র। এ সময় তাকে অনুসরণ করে দেশের অসংখ্য মানুষ করোনা টিকা নিতে অস্বীকৃতি জানায়। তিনি নিজে কখনো কাউকে টিকা নিতে মানা করেননি এমন দাবি করলেও এক পডকাস্টে তিনি বলেন, বিশ্বের কোনো টিকাই নিরাপদ নয়। একই সাথে শিশুদের কখন কোন টিকা দিতে হবে এই সংক্রান্ত সিডিসির নীতিমালার বিরোধিতা করতে প্রকাশ্যে সবার প্রতি আহ্বান জানান তিনি।
নির্বাচনের আগে তিনি এক ঘোষণায় বলেন, দায়িত্ব পেলে তিনি পানিতে ফ্লোরাইড মেশানো নিষিদ্ধ করবেন, যদিও ফ্লোরাইড দাঁতের গঠনকে মজবুত করে এবং গত শতাব্দীর অন্যতম গুরুত্বপূর্ণ আবিষ্কার হিসেবে এটিকে বিবেচনা করা হয়। এছাড়া বিজ্ঞানসম্মত বিভিন্ন মীমাংসিত বিষয়ে প্রশ্ন তুলে নিজেকে বরাবরই বিতর্কের কেন্দ্রে এনেছেন কেনেডি জুনিয়র। HIV এইডসের কারণ নয় বলে দাবি তার। ফলে হেলথ ডিপার্টমেন্টের দায়িত্ব পেলে তিনি স্বাস্থ্য খাতে কি কি ধরনের পরিবর্তন আনবেন এবং সেগুলো দেশের মানুষের স্বাস্থ্যসেবার ক্ষেত্রে ঠিক কী ধরনের প্রভাব ফেলবে তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। new york থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।